মনিটাইজেশনটা পেয়েও হারিয়ে যেতে পারো যদি তোমরা ফেসবুকে দেওয়া এই গাইডলাইন্সগুলো মেনে না চলো। তো ফ্রেন্ডস, চলো আমি আজকে এক এক করে তোমাদেরকে বলে দিব যে ফেসবুকের কী কী গাইডলাইন্সগুলো আছে, যে গাইডলাইন্সগুলো না মেনে চললে তোমাদের মনিটাইজেশনটাও হারিয়ে যেতে পারে। অনেক কষ্ট করে অনেক দিন ধরে পেজটাকে অল্প অল্প করে একটুখানি বড় করেছো, আস্তে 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 বড় করে যখন একটা পজিশনে এসে গেছো, মনিটাইজেশন সেট আপগুলি যখন পেয়ে গেছো, তখন যদি তোমাদের এটা হারিয়ে যায় তাহলে তোমাদের কেমন লাগবে? তাই বন্ধুরা তোমাদেরকে বলবো যে তোমরা এই এই গাইডলাইন্সগুলো মেনে চলো, তা না হলে কিন্তু তোমাদের মনিটাইজেশনটা হারিয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, চলো আমি এক এক করে বলে দিচ্ছি যে তোমাদেরকে কী কী গাইডলাইন্সগুলো মেনে চলতে হবে। ফেসবুকের কিছু গাইডলাইন্স আছে, যে গাইডলাইন্সগুলো না মেনে চললে তোমাদের মনিটাইজেশনটা হারিয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, মূল আলোচনায় ফেরা যাক। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলবো সর্বপ্রথমে যেটা, সেটা হচ্ছে তোমরা যখন ভিডিওগুলো আপলোড করছো, রিলস ভিডিওগুলো আপলোড করছো, তখন কিন্তু অবশ্যই অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করবে না, এটা কিন্তু বারণ আছে। খুব বেশি পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করা যাবে না, অল্প 2 থেকে 3টার বেশি হ্যাশট্যাগ কিন্তু ইউজ করা যাবে না। এবং একটা ক্যাপশনটা কিন্তু খুবই জরুরি, তোমাদের কিন্তু ক্যাপশনটা লিখতে হবে ভিডিও রিলেটেড, অবশ্যই সেটাকে তোমাদেরকে ভিডিও রিলেটেড হতে হবে, ভিডিওর সাথে যেন ক্যাপশনটার মিল থাকে। তো ফ্রেন্ডস, এই দুটি গেল। তারপরে ফ্রেন্ডস, তোমাদেরকে কিন্তু ফেসবুক বলেছে যে তোমাদের ক্যামেরার কোয়ালিটি যেন 720p এর উপরে হয়, ক্যামেরাটার কোয়ালিটি যেন 720p এর উপরে হয়। তো ফ্রেন্ডস, এটা বোঝা গেল। অবশ্যই কিন্তু তোমরা প্রতিদিন 3 মিনিটের করে উপরে একটা করে ভিডিও রাখার চেষ্টা করবে, যদিও প্রতিদিন না হয় দুদিন অন্তর অন্তর কিন্তু অবশ্যই একটা লং ভিডিও রাখবে, অর্থাৎ 3 মিনিটের উপরে। তারপরে যে কথাটি বলবো, অবশ্যই কিন্তু প্রতিদিন একটা করে হলেও অন্ততপক্ষে 15 মিনিটের উপরে রিলস ভিডিও রাখতে হবে। যতই তোমরা 3 মিনিটের উপরের ভিডিওগুলো দাও না কেন, 15 সেকেন্ডের উপরের কিন্তু ভিডিও রাখতে হবে। তারপরে আর একটা কথা, 3 সেকেন্ডের নিচে কিন্তু অবশ্যই ভিডিও রাখবে না, 3 সেকেন্ডের উপরে কিন্তু তোমাদেরকে ভিডিও রাখতে হবে। তো ফ্রেন্ডস, তারপরে যে গাইডলাইন্সগুলো আছে সেই গাইডলাইন্সগুলো হলো, কখনও কিন্তু বাচ্চাদের খালি গায়ে রাখা ছবি বা ভিডিও কিন্তু পোস্ট করবে না, অথবা কোনো ছুরি কাঁচিওয়ালা ছবি এরকম কিন্তু ফেসবুকে আপলোড করা যাবে না, এগুলো কিন্তু ফেসবুকের গাইডলাইন্সের বাইরে পড়ে যায়। এরকম আরও অনেক গাইডলাইন্স আছে, আমি এরপরে আবারও তোমাদের সামনে ভিডিও নিয়েও আসবো। তো ফ্রেন্ডস, আজকে আমার কিন্তু ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি Sushama Barman from India West Bengal থেকে প্রতিদিন ফেসবুক টিপস বিষয়ে নিত্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে এসে থাকি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে এবং অন্যান্য নতুন বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তারাও দেখে আমার ভিডিওটি দেখে একটু উপকারে আসতে পারে তাদের। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।